ফ্যাসিবাদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাতে কোনো লাঠি না নিয়া, বাংলাদেশের একটা পতাকা নিয়া গ্রামগঞ্জ থেকে বাংলাদেশের সমস্ত জনপদ থেকে গুলির মুখে জীবন দিয়ে বুক চিতিয়ে লড়াই করা শিখিয়েছিল এই শাপলা। আপনি ভাবেন, এইমাত্র আমার কাছে এই ফোনটা দিয়েছে শহীদ ফাহমিনের মা, যে এই শহীদ ফাহমিন শহীদ হয়েছে এই জুলাইতে, সে শহীদ হওয়ার পরে তার বুকে একটা রক্তাক্ত কবিতা পাওয়া গিয়েছিল, যেই কবিতাটা লিখে সে শহীদ হয়েছিল। আজকে তার মা খুঁজে তার একটা কবিতা নিয়ে এসেছেন। অনেকে জুলাইয়ের সাথে শাপলার কানেকশন খুঁজে পান না, আর আমার নাইন টেন ইন্টারে পড়ুয়া একটা বাচ্চাও শাপলার সাথে জুলাইয়ের কানেকশন খুঁজে পায়। ছোট একটা মাসুম বাচ্চা আমার, ও আমার শহীদ ফাহমিন, সে ছোট্ট একটা কবিতা লিখে গেছে। দেখেন তার মধ্যে সে শাপলার কথা কিভাবে বলছে। তার মা আমার পাশে দাঁড়িয়ে আছে, সে বলছে, তোমরা এসেছিলে দেশে, বলেছিলে দিবে শান্তি, কিন্তু দিলে কি? পিতামাতা হতাশ এখন হচ্ছে এবার কি? বাড়লে কত হেফাজত, আর বলছো আবার কি? রং মেখে তারা পড়ে আছে, কাছে গেলেই নাকি দল, আর কত মিথ্যে কথা ছাড়বে না তোমায় কেউ। বন্ধুরা আমার, শহীদ ফাহমিন যদি হেফাজতের কথা বুঝতে পারে, এই শাপলার রং মেখে শুয়েছিল, এইরকম শুয়োর মার্কা কথা যে বলে গিয়েছিল, ভারত ছাড়া এই জমিনে আর তার কোথাও আস্তানা হয় নাই। আপনাদেরকে অত্যন্ত দুঃখ নিয়ে একটা জিনিস দেখাতে চাই। আজকের এই আমার দেশে দুই পেজ জুড়ে আপনারা একটু দেখেন, জাতীয় দৈনিক আমার দেশে আজকে অনেকগুলো স্টোরি করেছে। এর মধ্যে এই দুই পেজ যেখানে তারা স্টোরি করেছে, এই ছবিগুলো দেখেন, এই ছবিগুলোর মতো হাজারো হাজারো ছবি বাংলাদেশের মানুষের আর্কাইভে এখনো জমা আছে। আপনাদেরকে শুধু একটা কথা জানাতে চাই, হেফাজত গতকালকে বলেছে বিরানব্বই জন শহীদের তালিকা প্রকাশ করেছে। এই বিরানব্বই জন নাকি দুই হাজার হবে, এইটা আমরা আর শাপলার শহীদ আমরা হেফাজতের কাছ থেকে শুনতে চাই না। হেফাজত যদি পারতই তাহলে এই শহীদ হওয়ার পর পর হেফাজতের একটা অংশ যারা খুনি হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে বাংলাদেশের শহীদদের রক্ত বিক্রি করে দিয়েছিল, এই শাপলার মালিক শুধু একা হেফাজত নয়, এই শাপলা বাংলাদেশের গণমানুষের, এই শাপলা আঠারো কোটি বাঙালি মুসলমানের। এই ভাইরা আমার, মুক্তিযুদ্ধ যেরকম আমরা আওয়ামী লীগের হাতে ছেড়ে দেই নাই, এই জুলাই যেরকম একক কোন রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই, এই শাপলাও আমরা শুধু হেফাজতের ভাইদের কাছে ছেড়ে দেব না। তারা তাদের মতো।
বিচার চাইবে, তারা তাদের মতো বলবে, কিন্তু রাষ্ট্রকে বলতে চাই, হেফাজতেরই যদি এখন তালিকা করা লাগে
তাহলে রাষ্ট্রের কাছে আপনাদের
কাছে জবাব চাই। যেই হেফাজত, হেফাজত না, যেই শাপলা আপনাকে লড়াই করতে শিখালো। আপনি ভাবেন, আজকে এই কথাটা বলে আমরা শেষ করব, আমি শাপলার একজন যোদ্ধা। এই কথা বলতে বাংলাদেশের আজও লক্ষ লক্ষ মানুষের লজ্জা লাগে, ভয় লাগে। কারণ আমরা অনেকগুলো শাপলা শহীদ পরিবারের সাথে কথা বলেছি, তাদেরকে এখানে আনতে চেয়েছি, তারা দুটো কথা বলেছে। প্রথমত বলেছে, শাপলা আমাদেরকে গত বারো বছর একটা খোঁজ নিতে পারে নাই, আমার সন্তানটা শহীদ হয়ে গেছে, আমি যদি ওখানে গিয়ে দাঁড়াই ভবিষ্যতের বাংলাদেশে আমার বাকি সন্তানটাও যে লাশ হয়ে যাবে না তার গ্যারান্টি আমি পাই না। সুতরাং আমার একটা সন্তান আল্লাহ নিয়ে গেছে, আমি আমার বাকি সন্তানদের জীবন আর ঝুঁকিতে ফেলতে চাই না।
দ্বিতীয়ত আর একটা কথা তারা আমাদের
বলতে চাই,
সরকার আসার পরে জুলাই হওয়ার পরও এখনো তার শাপলার বিচার চাওয়ার জন্য শাপলা চত্বরে আসতে হবে কেন?
বন্ধুরা আমার, আপনাদেরকে শুধু একটা স্মৃতি কথা মনে করাই। শাপলা চত্বরের দিন দুপুরে বিকাল থেকে আমি এখানে, আমার সাথে আমার বন্ধু বুরহান এখানে উপস্থিত আছে, আমরা দশ বারো জন এখানে শাহজাহানপুর থেকে যখন ঢুকি, ঢুকবার সময় আমি পা হয়ে তারপরে আমার পায়ে ব্যান্ডেজ থাকে। আমি রাত নয়টা থেকে দশটা পর্যন্ত এখানে আমরা বাইতুল মুকাররমের দিক থেকে মুহুর্মুহু গুলি, আমার ভাইয়েরা হাতে একটা পতাকা ছাড়া কিছু নাই, সমানে পুলিশের দিকে দৌড় দিচ্ছে, আমরা কোন দিকে যাবো জানো না। কতক্ষণ পরে দেখলাম একটা ভ্যানে চারটা লাশ এই শাপলা চত্বরে নিয়ে আসা হয়েছে। জানা।